প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Bitbytes-ICT-র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত। পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে চার ধরনের। এক হচ্ছে বাইনারি, দুই হচ্ছে অক্টাল, তিন হচ্ছে ডেসিমেল, চার হচ্ছে হেক্সাডেসিমেল। বাইনারি ভিত্তি হচ্ছে দুই, অক্টালের ভিত্তি হচ্ছে আট, হেক্সাডেসিমেলের ডেসিমেলের ভিত্তি হচ্ছে দশ, হেক্সাডেসিমেলের ভিত্তি হচ্ছে ষোলো। আচ্ছা, এগুলাকে আমরা বলতেছি ভিত্তি বা বেজ। ভিত্তি বা বেজ কি পরীক্ষা আসতে পারে। ভিত্তি বা বেজ হচ্ছে ওই ওই সংখ্যা পদ্ধতির মধ্যে যতটি মৌলিক অঙ্ক বা চিহ্ন থাকবে তার মোট সংখ্যাকে বলা হয় ভিত্তি বা বেজ। তাহলে আমরা বলতে পারি বাইনারিতে ভিত্তি হচ্ছে দুই, তার মানে বাইনারিতে সংখ্যা আছে দুইটা, একটা জিরো একটা ওয়ান। অক্টাল হচ্ছে আট, তাহলে অক্টালের ভিত্তি আট মানে অক্টালে আটটা সংখ্যা আছে, সেটা হচ্ছে জিরো থেকে সেভেন। ডেসিমেল, ডেসিমেল হচ্ছে দশ, ডেসিমেল হচ্ছে জিরো থেকে নাইন। আমি আর একটা কথা বলে থাকি, আমরা নর্মালি চলাফেরার সময় যে ভাষাটা ইউজ করি, আমরা যে ভাষাটা ব্যবহার করি, আসলে সেটা হচ্ছে ডেসিমেল সংখ্যা পদ্ধতি। তাই এটাকে আমরা বলতে পারি প্রচলিত সংখ্যা পদ্ধতি। তাহলে পরীক্ষায় যদি আসে একটি সংখ্যাকে প্রচলিত সংখ্যা পদ্ধতি প্রকাশ করো, তাহলে ভয় পাওয়ার কিছু নাই। তুমি অবশ্যই মনে রাখবা প্রচলিত সংখ্যা পদ্ধতি মানে হচ্ছে ডেসিমেল সংখ্যা পদ্ধতি। আচ্ছা, ডেসিমেলের ভিত্তি হচ্ছে দশ, তাহলে জিরো থেকে নাইন সংখ্যা হচ্ছে দশটা, তাহলে তার মধ্যে যতটি অঙ্ক থাকে তার মোট সংখ্যাকে আমরা বলতেছি ভিত্তি বা বেজ। আমাদের আরেকটা সংখ্যা আছে হেক্সাডেসিমেল। এই হেক্সা মানে হচ্ছে ছয় আর ডেসিমেল মানে হচ্ছে দশ, টোটাল হচ্ছে ষোলো। এই ষোলো সংখ্যা হচ্ছে জিরো থেকে নাইন, এখানে হচ্ছে দশটা, আর আরেক ছয়টা মান আছে A B C D E F. এর মান হচ্ছে দশ, বি এর মান হচ্ছে এগারো, সি এর মান হচ্ছে বারো, ডি এর মান হচ্ছে তেরো, ই এর মান হচ্ছে চোদ্দ, এফ এর মান হচ্ছে পনেরো। তাহলে আমি কি বুঝতে পারলাম, আমাদের পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে চার ধরনের। একটা হচ্ছে বাইনারি, বাইনারি ভিত্তি বা বেজ হচ্ছে দুই। ভিত্তি বা বেজ কি বললাম? ভিত্তি বা বেজ হচ্ছে ওই সংখ্যা পদ্ধতিতে যতগুলো মৌলিক অঙ্ক থাকে ওই মোট অঙ্ককে বলা হয় ভিত্তি বা বেজ। তাহলে অক্টাল আট, অক্টালে আটটা সংখ্যা আছে, সেটা হচ্ছে জিরো থেকে সেভেন। হ্যাঁ, ডেসিমেল, ডেসিমেলের সংখ্যা হচ্ছে দশটা, তার মানে জিরো থেকে নাইন। আর ডেসিমেলকে বলা হয় প্রচলিত সংখ্যা পদ্ধতি। হেক্সাডেসিমেল, হেক্সা মানে হচ্ছে ছয় আর ডেসিমেল মানে হচ্ছে দশ। এই হেক্সাডেসিমেলের টোটাল মান হচ্ছে ষোলোটা, ষোলোটার মধ্যে দশটা হচ্ছে সংখ্যা আর ছয়টা হচ্ছে ইংরেজি বর্ণমালা। এই জিরো থেকে নাইন হচ্ছে দশটা, আর এর মান হচ্ছে দশ, বি এর মান হচ্ছে এগারো, সি এর মান হচ্ছে বারো, ডি এর মান হচ্ছে তেরো, ই এর মান হচ্ছে চোদ্দ, এফ এর মান হচ্ছে পনেরো। আচ্ছা, তাহলে এটাই ছিল আমাদের সংখ্যা পদ্ধতি। তাহলে আমি আবার একটু রিভিউ করতেছি। আমাদের সংখ্যা পদ্ধতি দুই ধরনের, একটা পজিশনাল, একটা নন পজিশনাল। পজিশনাল কি? পজিশনাল হচ্ছে যে সংখ্যা পদ্ধতির মান, অবস্থান, ভিত্তি আছে তাকে পজিশনাল বলতেছি, আর যার মান আছে কিন্তু অবস্থান বা ভিত্তি নেই তাকে বলতেছি আমরা নন পজিশনাল। পজিশনালকে আবার চার ভাগে ভাগ করছে, বাইনারি, অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেল। বাইনারি ভিত্তি হচ্ছে দুই, অক্টাল আট, ডেসিমেল দশ, হেক্সাডেসিমেল ষোলো। ভিত্তি বা বেজ কি বললাম? ভিত্তি বা বেজ মানে হচ্ছে তার মৌলিক অঙ্ক কতটি। তাহলে এখানে বাইনারি ভিত্তি মানে হচ্ছে বাইনারি মৌলিক অঙ্ক হচ্ছে দুইটা। আজকের ক্লাস এতটুকুই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ক্লাসে।